খড়দহে যুবক খুনের ঘটনায় শুরু রাজনৈতিক চাপানোতোর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দোলের দিন দুপুরে টিটাগড় পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের খড়দহ নন্দবোস রোড এলাকায় ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় এক যুবককে। কলকাতার হাসপাতালে মৃত্যু হয় আকাশ চৌধুরীর। ঘটনার পর ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতোর। ঘটনা নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই খুনের ঘটনা ঘটেছে।
মারছে তৃণমূল, মরছে তৃণমূল, লুটছে তৃণমূল, যার লুটছে সেও তৃণমূল। ব্যারাকপুর হলো শিরোনামে কেন? এই জায়গাটাকে লাতখোর ক্রিমিনালদেরকে পার্থ ভৌমিক, রাজ চক্রবর্তীর মতন লোকেরা, মমতা ব্যানার্জির মতন নেত্রী, এই লাতখোর যারা এনডিপিএস খাওয়া আসামি, সিপিএম জামানা হোক বা তৃণমূল জামানা হোক, এদেরকে যে পায়ের তলা আমরা রাখতাম, সেই লোকগুলোকে এরা এরা কাউন্সিলর বানিয়ে দিল। তারা তোলাবাজিতে ছাড়া এদের তো কোনো কাজ নেই। এখানে বিষ্ণু সিং এর লোক খুন হয়েছে। বিষ্ণু সিংকে, বিষ্ণু সিং একটা তোলাবাজ, এখনো ওর তার শ্বশুর চুল্লু বাটি চালায়, ও ড্রাগস বিক্রি করে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে, সে আবার আইএনটিটিইউসি নেতা আছে। আর মেরেছে কে? বিকাশ সিং। বিকাশ সিং ইলেকট্রো স্টিলের ঠিকাদারি করে, ওখানে যতগুলো ইলিগাল কাজ আছে সব করবে। এই বিকাশ সিং আর এর বিষ্ণু সিং এর লড়াই জয়শ্রী কেমিক্যালে কে ঠিকা নেবে, এর জন্য এই লড়াইটা শুরু হয়েছে। এর মধ্যে রেসারেসিতে খুন হচ্ছে। এখন যে অবস্থায় চলছে পশ্চিমবাংলা, বিশেষ করে ব্যারাকপুরে আমি কথা বলছি, এখানে তো পুলিশিং বলে কিছু নেই, পুলিশ তো নেই এদের কাছে। আমি বলছি পুলিশকে দু ঘন্টা ছেড়ে দিন না, পুলিশ তো পুরো বাংলা ঠান্ডা করে দেবে, কিন্তু এরা পুলিশকে ছাড়বে না। কেন? এই পুলিশ আর গুন্ডা সমীকরণ নিয়ে তো পশ্চিমবাংলা ক্ষমতায় আছে মমতা ব্যানার্জি। তো মানুষ কি হবে এ তো তার জন্য মমতা ব্যানার্জির চিন্তা নেই। বালি চুরি যারা করছে, বালি মাফিয়ারা পুলিশকে পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিচ্ছে। এর থেকে লজ্জাজনক কি হতে পারে বলুন তো? পুলিশ যেখানে বাজি ফাটাচ্ছে, আপনার ভারত জিতেছে সেখানে বাজি ফাটাচ্ছে, নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারত জিতেছিল, সেখানে বাজি ফাটাতে গেলে পেটাচ্ছে থানা মানুষ, সাধারণ মানুষকে পেটাচ্ছে, সাধারণ ছেলেগুলোকে পেটাচ্ছে। যখন পুলিশ ওখানে যাচ্ছে, পুলিশ ইন্সপেক্টর মার খাচ্ছে। এই রাজ্যে এর থেকে কি হবে? আজকে যত তোলাবাজ, গুন্ডা, ক্রিমিনাল, চিচকে ক্রিমিনাল, লাতখোর ক্রিমিনাল যারা আমার পায়ের তলার নিচে থাকতো, তাদেরকে সবসময় কানচাপটা দিয়ে রাখতাম আমরা, তারা আজকে কাউন্সিলর হয়ে গেছে, তাদেরকে পুলিশ সিকিউরিটি দিচ্ছে। এর থেকে লজ্জাজনক কি হবে? সাড়ে চারশো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে সাড়ে চারশো ক্রিমিনাল তৃণমূলের নেতারা সিকিউরিটি পেয়েছে। আপনি ভাবতে পারবেন? অ্যাবসোলুট ক্রিমিনাল তারা। তারা মদের ঠেক এখনো চালায়, ড্রাগস এখনো বিক্রি করে, তোলাবাজি এখনো করে।
সবই করে তারা ওখানে পুলিশের। এখানে অবস্থাটা ভীষণ খারাপ। এখন মানুষ অপেক্ষা করছে কবে এই সরকার যাবে, কবে এই সরকারকে বাংলার মানুষ এখান থেকে সরাবে, বিদায় দেবে।
অপরদিকে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের দাবি নস্যাৎ করে দিয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ দাবি করেন, যে যুবকের মৃত্যু হয়েছে সেই যুবক তৃণমূল করলেও অভিযুক্ত যুবক কোনোভাবেই তৃণমূলের সাথে যুক্ত নয়, তিনি দুষ্কৃতী। তার বিরুদ্ধে একাধিক দুষ্কৃতিমূলক কাজে যুক্ত থাকার অভিযোগও রয়েছে, যে কারণে সেই যুবক জেলেও ছিল দীর্ঘদিন। সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়ে এসেছিল এলাকাতে।
অর্জুন সিং এর মাথা খারাপ হয়ে গেছে, উনি এগুলো সব করে এসছে বলে ওনাকে সব এটাই ভাবেন উনি যে চারদিকে ক্রিমিনাল ভর্তি আছে, চারদিকে এই গোষ্ঠীদ্বন্দ্বই হচ্ছে, ঠিক আছে, এমন কিছু না। আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম, খোঁজ পেয়েছি যে ছেলেটা মেরেছে সে একটা ক্রিমিনাল, সে জেল থেকে কিছুদিন আগেই ছাড়া পেয়েছিল, সে এলাকায় থাকতো। হঠাৎ কথা কাটাকাটি নিয়ে ঝামেলাটা বেড়েছে, তাতে একটা ছুরি নিয়ে এসে মেরে দিয়েছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ওখান থেকে খবর পেলাম আমরা যে ছেলেটা মারা গেছে। প্রশাসন তদন্ত করছে, প্রশাসন যে মেরেছে তাকে ধরেও নিয়েছে, কি কারণে হয়েছে সেটা প্রশাসন এখন তদন্ত করেছে যে কি হচ্ছে কি না হয়েছে, তারপর অ্যাকশন নেওয়া হবে।
এর মধ্যে তৃণমূলের কোনো
কোনো না, তৃণমূলের কিছু কি আছে, এটা ক্রিমিনাল ছিল, সে জেল থেকে ছাড়া পেয়েছে। টিটাগড়ে আমরা এমনি ক্রিমিনালদের থাকতে দিচ্ছি না। ওকে বলা হয়েছিল প্রশাসন তরফ থেকে ভালো হয়ে থাকলে তুমি থাকো, না হলে তোমাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না। এখন আমি প্রশাসনকে বলেছি আর যাতে ও পরবর্তীকালে টিটাগড়ে না ঢুকতে পারে সেই ব্যবস্থাটা করুন।
যে মারা গেছে সে কি তৃণমূল করতো?
তৃণমূল না, দেখেন আশেপাশে পাড়াতে থাকে, ওর বাবা জুট মিলে মানে জেসিতে কাজ করে, সে ইউনিয়ন ফিউনিয়ন করতো, ছেলেটা করতো কিনা সে আমি জানি না, বাবা ইউনিয়ন করতো, আমাদের ইউনিয়নের সাথে ছিল বাবা।
এটা খুব, আমি তো এটা বলবো কি উনি যেভাবে বলছেন এটা বলা ঠিক না। তবেও আমরা ওইখানে স্থানীয় কাউন্সিলর থেকে আমরা জিজ্ঞেস করেছি, এর মধ্যে ও কোনোদিন পার্টি করছিল না। যখন বিকাশ সিং ছাত্র পরিষদের সভাপতি ছিল তখন ও টিএমসি করছিল, সেটা আমরা জানি। এটা বিকাশ সিংয়ের সঙ্গে,
আকাশ, মানে আকাশ যে মারা গেছে।
হ্যাঁ, যে আকাশটা মারা গেছে। তা আমার বলা আছে কি এর মধ্যে যে এর মধ্যে যে জড়িয়ে দিচ্ছেন কি টিএমসি দ্বন্দ্ব, এটা টিএমসি দ্বন্দ্ব না, এটা নিজেদের মধ্যে একটা ক্রিমিনাল ছিল, ক্রিমিনালটা বাড়াতে এসছে। আমরা সবাই বলেছি টিটাগড় ক্রিমিনাল মুক্ত করবো, আমরা মুক্ত করেছি। মাননীয় রাজ চক্রবর্তী এটা করে দেখিয়েছেন। সেই জন্যে আজকে যেভাবে ও আসছে ওরা করছে, এর মধ্যে তো পার্টির কোনো দরকার নেই। পার্টি এবার আমরা আমরা সকাল থেকে কীভাবে রোডে উঠে দাঁড়িয়েছিলাম, মোদি প্রত্যেক জায়গায় আমরা ঘুরেছি, দেখেছি টিটাগড় শান্তিভাবে হোলি হয়েছে। এবার হঠাৎ এটা হয়ে গেছে, এটা তো নিয়ে কোনো ইয়ে নেই। এর মধ্যে টিএমসি কোথায় যুক্ত হয়ে গেল?
এটা ভিত্তিহীন অভিযোগ।
হ্যাঁ, এটা ভিত্তিহীন, মানে এটা টিএমসির মধ্যে যোগ করার দরকারই নেই। এর মধ্যে তো টিএমসি কোনো জায়গায় রোল নেই TMC।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.